আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা সবাই ভিডিও আপলোড করতে পারি, কিন্তু সঠিক নিয়মে আমরা কয়জন আপলোড করতে পারি? ফেসবুকে সঠিক নিয়মে কিভাবে আপনারা রিল ভিডিও আপলোড করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। যদি আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসবে। এখন আপনার মন চাইলেও আপনি যে কোনো একটা ক্যাপশন, যে কোনো একটা কিছু লিখে আপনি ভিডিওগুলো আপলোড করে দিলেন না পাই। অবশ্যই সব জিনিস একটা নিয়ম কানুন আছে, সবকিছু একটা সিস্টেম আছে। আপনি যদি সিস্টেমগুলো আপনি ফলো করেন, ফেসবুকের নিয়ম কানুন মেনে যদি আপনি ফেসবুকে ভিডিও আপলোড করেন, আপনার পেজেও ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসবে ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না, চলে যাবো মূল কাজে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন প্রতিনিয়ত সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। তো আর বেশি কথা নয়, চলে যাই মূল কাজে, কাজটি শুরু করা যাক।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনি দেখছেন এখানে যে প্লাস আইকন আছে, আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, বা এখানে দেখতে পাচ্ছেন রিল, ক্রিয়েট রিল আপনি এখানে করতে পারবেন। দেখেন এই যে এখানে রিল অপশন চলে আসে, দেখেন এখানে। তো আমরা এখান থেকে করবো না, আমরা সরাসরি চলে যাব অন্য একটা জায়গার মধ্যে। তো প্রথমে আপনি কি করবেন, এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে আমার ছবি আছে, আপনাদেরও থাকবে। আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখন আপনি যেটা করবেন, একেবারে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টুলস অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। আপনাকে কোনোখানে চাপ দেওয়ার দরকার নাই। আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, এই যে দেখেন নিচে একেবারে প্রগ্রেস অ্যান্ড অ্যাসেসমেন্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখন আপনাকে আমাকে কিন্তু বলতেছে এখান থেকে ভিডিও আপলোড করার জন্য, আবার বলতেছে এখান থেকে ভিডিও আপলোড করার জন্য, আবার বলতেছে এখান থেকেও ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাই, দেখেন এই যেখানে চাপ দিলে সরাসরি চলে আসবে নিচে ক্রিয়েট এ রিল, চলে যাবে সরাসরি গ্যালারি। আপনি যে ভিডিওটা আপলোড করবেন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন এই যে এখানে একই অপশন, আপনি যেটা করবেন এখান থেকে যদি করতে পারেন করবেন, যদি না করেন তাহলে আপনি এখান থেকে করবেন। এই যে দেখেন এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যাসেসমেন্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন ভিডিও আপলোড করার জন্য এখানে অসংখ্য অপশন আছে। আপনি প্রথমে যেটা করবেন, আপনি এগুলো দেখবেন যে কোনটাতে কয়টা ভিডিও আপলোড করার জন্য বলছি। আপনি এখানে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করতে পারেন, এই যে 1K আছে এখানে ক্লিক করতে পারেন, এখানেও করতে পারেন, এখানেও করতে পারেন, এখানেও করতে পারেন, কোনো সমস্যা না, ঠিক আছে। তো প্রথমে আমি চলে যাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে এখানে ক্লিক করব। এখানে লিখছে রিল স্ট্রাইক চ্যালেঞ্জ, আমি এখানে ক্লিক করি। তো দেখেন ফেসবুক নিজে বলছে আমাকে এখান থেকে 15টা রিল আমাকে আপলোড করার জন্য এখান থেকে বলতেছে। দেখেন এই যে এখানে দেখেন 15টা রিল আমাকে ফেসবুকে বলতেছে আপলোড করার জন্য, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে সবসময় রিল ভিডিও মিনিমাম 15টা 20টা রিল ভিডিও এখান থেকে আপলোড করবেন। তারপর আপনি এখানে একটা ক্লিক করেন, এই যে এখানে আমি করলাম, এখানে দেখেন এখানে আমার বলতেছে ভিডিও আপলোড করার জন্য। তো এখানে কয়টা করার জন্য বলছে এটা কিন্তু বলে নাই, তো আপনি এখান থেকে করবেন। তারপর দেখেন এখানে লেখা আছে যে 1K, আমি এখন চাপ দিব যে 1K মধ্যে, এই যে 1K আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার বলতেছে 1 reel with 1K view so 4। আপনি যদি এখান থেকে রিল ভিডিও আপলোড করেন, এখান থেকে আপনার যে কোনো একটা ভিডিও যদি 1K view হয়, হয়তো এখানে আরও অপশন চলে আসবে, এরকম কিছু বলছে বা এরকম কিছু এখানে হয়তো বলা আছে। তো আপনি এখান থেকে চেষ্টা করবেন ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে। দেখুন উপরে লেখা আছে nice a reel that your start reaction, মানে আপনি এখান থেকে ভিডিও আপলোড করলে ভালো পরিমাণ ভিউ এবং লাইক কমেন্ট আসতে পারে, তারা এটাই বলছে, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আরও, এই যে দেখেন অ্যাক্টিভিটি স্ট্রাইক, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে দেখবেন এই যে লিখছে 2 of the reels shared, আমার বলতেছে আমার এখান থেকে 2টা রিল আপলোড করার জন্য, ঠিক আছে। তো আপনারা এইভাবে করবেন ভাই, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা এই ভিডিওগুলো দেখলে ধাক্কা মারেন, দেখেন না, টানাটানি করেন, মানে কি বলবো ভাই, গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখেন না। তারপরে আপনি এখানে দেখতে পারেন এই যে ডিরেক্টর, আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে তো আপনাকে বলতেছে কংগ্রেস your have earning. আপনি যদি এখানে ভিডিও আপলোড করেন আপনার আর্নিং আরও বেশি হতে পারে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোর, আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে ভাই ফেসবুকের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো আমরা অনেকে বুঝি না, আমরা অনেকে জানি না, ঠিক আছে। তো এখন কিভাবে আপলোড করবেন সঠিক নিয়মে আমি দেখাচ্ছি, আবার আপনাদেরকে দেখাই। আপনি প্রথমে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি চলে যাবেন এখানে এই যে ক্রিয়েট এ রিল, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা আপনি আপলোড করবেন আপনি গ্যালারি চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে লেখা আছে গ্যালারি, আপনি এখানে চাপ দিলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি চাইলে এখানে শ্যুট করে আপনি ভিডিও নিজে ক্যামেরা শ্যুট করে আপনি ভিডিও এখান থেকে আপনি আপলোড করতে পারবেন, সমস্যা নেই। তো আমার যেহেতু ভিডিও আগে করা আছে আমি অবশ্যই চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা, এই যে আমি এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পর আমি এখন যেটা করব, দেখতে আমি চলে যাবো যে এখানে এডিট, এই যে এডিট বাটন আছে, আমি চলে যাবো এডিটে। যদি এডিটে চলে যাই, আপনি ভিডিওটা চাইলে আপনি আগা মাথা কাটতে পারবেন, কম বেশি করতে পারবেন, চাইলে আপনি মাঝখান থেকে কাটতে পারবেন। যদি মাঝখান থেকে কাটতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে লেখা আছে একটা অপশন, এই যে দেখেন একটা অপশন স্প্লিট, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে যাবে। আর দেখায় আপনাদেরকে, এই যে আমার ভিডিওটা বর্তমানে কিন্তু মাঝখানে রাখছি।
তো আপনি অবশ্যই এটা মাঝখানে রেখে আপনি এখানে স্প্লিটে চাপ দিবেন, ভিডিওটা দুই ভাগ হয়ে যাবো গা। আপনি যে ভাগ ইচ্ছা আপনি রাখতে পারবেন, যে ভাগ ইচ্ছা আপনি সিলেক্ট করে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিলেট, আপনি সরি ডিসকার্ড, আপনি ডিসকার্ড করতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমি ডিলিট করবো না, আমার এখানে ডিলিট করার কোনো প্রয়োজন নাই। তো আমি এখন কি করব, ডান করে দেবো। ডান করে আমি চলে যাবো, এখানে দেখেন নেক্সট অপশন আছে, আমি চলে যাব নেক্সটে। নেক্সটে আসার পর আপনি এখানে যেটা করবেন, সর্বপ্রথম যেটা করতে হবে আপনাকে, এখানে অবশ্যই আপনাকে একটা ভিডিও টাইটেল লিখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে আগে ভিডিও টাইটেল দিবেন। অবশ্যই আমি যেমন এটা লিখি আমার ভিডিও, আমি এটা লিখলাম, যেমন এটা আমার ভিডিও বা আমি যে কোনো একটা টাইটেল আমি দিয়ে বুঝাইলাম, আপনারাও আপনার ভিডিও অনুযায়ী টাইটেল দিবেন। তারপর আপনার ভিডিও অনুযায়ী দুইটা তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে। যেমন এইভাবে এখানে হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ ব্যবহার করবেন, আমার ভিডিও লিখলাম আমি এখানে, তারপরে ভিডিও লিখলাম। লেখার পর আপনি যেটা করতে পারেন, এখানে হ্যাশট্যাগ দিয়া আপনি ফেসবুক, তারপর হচ্ছে আপনার রিলস, তারপর হচ্ছে আপনার ভাইরাল, এগুলা দিতে পারেন। দেখেন এগুলো আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখেন, এই যে আমি দেখাই আপনাদেরকে একটা অপশন, এই যে দেখেন, দেখেন রিল, এই যে দেখেন রিলস যে হ্যাশট্যাগটা আছে এটা দেখেন 2.1 বিলিয়ন পোস্ট করা হয়েছে, আল্লাহ বুঝেন। নিচেটা দেখেন 1.7 বিলিয়ন এটা পোস্ট করা হয়েছে। তো আপনার এইগুলো করেন যদি, এগুলো হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ, এগুলো ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনি যদি এখান থেকে আপনি সর্বপ্রথম যেটা করবেন, আপনি দেখছেন এই যে এখানে শিডিউল লেখা আছে, আপনি তাহলে শিডিউল করতে পারবেন, যে সময় ইচ্ছা ভিডিও আপনি আপলোড করতে পারেন, সমস্যা নাই। তারপরে দেখেন লেখা আছে সর্বপ্রথম দেখবেন আপনার ভিডিও যে আপলোড করবেন, এখানে এই যে who can see the reels, আপনার ভিডিওটা কি পাবলিকে আছে কি না। যদি এখানে পাবলিক থাকে অবশ্যই পাবলিক করে রাখবেন সবসময়, পাবলিক যদি না থাকে অবশ্যই সবসময় পাবলিক দিয়ে রাখবেন, তা না হলে আপনার ভিডিও পাবলিকের কাছে যাবো না, সবাই দেখবে না। তারপর আপনি যেটা করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন চলে আসছে, আপনারা চাইলে সবগুলো অপশন আপনি এখানে এ করতে পারবেন। এই যেটা হচ্ছে স্টার আর্নিং, এটা এনেবল করে রাখলে আপনাকে সবাই ভিডিওতে স্টার দিতে পারবে, ঠিক আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টপিক, আপনি এই যে নিচে দেখেন টপিক, আপনার ভিডিও কী টপিক, আপনি এখানে অনেকগুলা অপশন আছে, আপনি চাইলে এখান থেকে যেটা আপনার ভালো লাগে আপনি এখান থেকে আপনি এই টপিকটা সিলেক্ট করে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তো আমি যেহেতু আমার টেক রিলেটেড ভিডিও আমি এটা সিলেক্ট করলাম, আর আমি যেহেতু কথা বলছি নিজের মুখে আমি এটা এই যে টেক টক শো আমি এটাও সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে এই সেভ বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি এখন যেটা করবেন, এখন আপনি এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন, আপনি এখানে ক্লিক করবেন, আপনার ভিডিওটা চলে যাবে। তো এইভাবে আপনারা এক সপ্তাহ দুই সপ্তাহ ভিডিওগুলো আপলোড করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।